আসসালামু আলাইকুম, চলে আসলাম শাহীন কার সেন্টারে চমৎকার একটি গাড়ি নিয়ে, টয়োটা পিয়াস, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, অসাধারণ সব ফিচার নিয়ে এবং হাইব্রিড গাড়ি, তেল এবং হাইব্রিড দুটাই পেয়ে যাবেন এই গাড়িটিতে।
পিয়াস আলফা বলে, আলফা পিয়াস আলফা বলে এই গাড়ি।
হ্যাঁ, পিয়াস আলফা অসাধারণ একটি গাড়ি, আসলে সেভেন সিটের গাড়ি। যারা সেভেন সিটের গাড়ি খুঁজছেন অল্প টাকায়, তাদের জন্য আজকে এই গাড়িটি দেখাচ্ছি। টয়োটা পিয়াস মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, খুবই সুন্দর। এই যে দেখেন ডোর দেখেন, এবং খুবই মানে যা আছে এই গাড়িতে এক কথায় অসাধারণ গাড়ি আছে, খুবই সুন্দর। এবং এটা কিন্তু স্টার্ট কি চাবি না পুশ স্টার্ট, পুশ এবং চাবি দুটাই আছে। এবং সাথে কিন্তু এই যে দেখেন স্টিয়ারিং কন্ট্রোলার আছে, খুবই সুন্দর। আর ভিতরে এবং আমরা যদি দেখাই, হ্যাঁ সম্পূর্ণ পুশ এবং স্টার্ট দুটাই পাবেন। আর সিট কভার গুলো কিন্তু অরিজিনালি গাড়ির সাথে যেটা থাকার সেটাই কিন্তু আছে। মানে এত কম বাজেটে সেভেন সিটের একটি গাড়ি পাবেন, তাও আবার টয়োটা পিয়াস, তেল এবং হাইব্রিড দুটাই কিন্তু, এক টাকারও কিন্তু এই গাড়িতে কোনো কাজই নাই। আপনারা একটু দেখেন, সেভেন সিটার ফ্যামিলি গাড়ি, অসাধারণ। আমি একটু ভিতরটা দেখাই, ব্যাক সাইডে এই যে দেখেন খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন। এই যে সেভেন সিটার চাইলে কিন্তু এই সিট দুটো আবার ভাঙতে পারবেন, মানে এটা ভেঙে আবার দুইটা সিট মানে পাঁচটা সিটে করতে পারবেন। তো অসাধারণ সব ফিচার নিয়ে এই আজকে টয়োটা পিয়াস গাড়িটি দেখাচ্ছি আপনাদেরকে। আর টায়ারের কন্ডিশন দেখেন, অ্যালোরিন দুটোই, চারোটা টায়ারই কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। এত কম বাজেটে আসলে এই হাইব্রিড গাড়িটি পেয়ে যাবেন আপনারা। ভাই দামটা কত বলবো বলেন?
চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তো যাদের বাজেট চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাদের জন্য টয়োটা পিয়াস গাড়িটি, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, খুবই ফ্রেশ একটি কন্ডিশন। আর গাড়িটি পেয়ে যাবেন শাহীন কার সেন্টারে। এবং যদি আরেকটু লাক্সারিয়াস গাড়ি চান তাহলে আপনাদের টয়োটা সিএইচআর দেখাবো। গাড়িটি খুবই ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি।
এটা দু হাজার সতেরো মাস, দু হাজার তেইশে।
আচ্ছা, মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের চমৎকার একটি গাড়ি, টয়োটা সিএইচআর গাড়ি, খুবই ফ্রেশ একটি কন্ডিশন, লাক্সারিয়াস গাড়ি। আমরা বর্তমানে রাস্তার রাজা বলি। আর এই টয়োটা টয়োটা সিএইচআর গাড়ি কিন্তু এখন বর্তমানে সবারই পছন্দ, মানে লাল পাখি, সাদা পাখি, হলুদ পাখি বলি আমরা, বাট এটা কোন পাখি বলবো?
সুরমা, সুরমা কালার, কেউ বলে সুরমা, কেউ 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 বলে গ্রে কালার।
সিলভার বলে বা সিলভার বলে, গ্রে কালার বলে। চমৎকার, এই যে দেখেন অরিজিনাল সব লাইট দিয়ে ভরপুর, মানে এক কথায় ফ্রেশ একটি কন্ডিশনের গাড়ি। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, চমৎকার একটি গাড়ি সিএইচআর, তেল এবং হাইব্রিড দুইটাই পাবেন এই গাড়িটিতে। পুশ স্টার্ট রয়েছে এবং কন্ট্রোলার রয়েছে, স্টার্টিং কন্ট্রোলার, এবং সাথে রয়েছে অসাধারণ সব ফিচার এই গাড়িতে ভরপুর। ভিতরে যে কালারটা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ফ্রেশ কন্ডিশন, অসাধারণ। তো গাড়িটা পেয়ে যাবেন শাহীন কার সেন্টারে। আপনারা আসবেন, গাড়িটি ড্রাইভ করবেন, এ টু জেড দেখবেন। প্রয়োজনে আপনারা আপনাদের ড্রাইভার বা মিস্ত্রি নিয়ে এসে গাড়ি চেক করবেন। আর যারাই গাড়ি কিনতে আসবেন সবাই তাদের নিজস্ব ড্রাইভার বা পরিচিত যারা থাকবে, যারা গাড়ি সম্পর্কে ভালো বুঝে তাদেরকে নিয়ে আনবেন। নিয়ে এসে কিন্তু গাড়িগুলো চেক করে আপনারা দাম দর করে গাড়িগুলো কিনবেন। এটা হলো আমার সাজেশন। তারা এই গাড়িগুলো পেয়ে যাবেন শাহীন কার সেন্টারে।
তো যারা আরো ভালো ভালো গাড়ি কিনতে চান অবশ্যই শাইন কার সেন্টারের ফেসবুক পেজে দেখবেন এবং অসাধারণ সব গাড়ি পাবেন। দুই ভাই কিন্তু পাশাপাশি, দুইটাই কিন্তু আমাদের সবারই পছন্দ। একটা হলো নিশান এক্সট্রেল আর একটা কিন্তু সিএইচআর। তো আপনারা দুইটাই কিন্তু দেখতে পারেন, এই শাইন কার সেন্টার পেয়ে যাবেন। দুইটাই কিন্তু লাক্সারিয়াস গাড়ি, মানে কোটি টাকার ফিল পাবেন এই সিএইচআর এ এবং নিশানে, এক্সট্রেল নিশানে। আর নিশানের মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো। এটাও কিন্তু হাইব্রিড একটি গাড়ি, দুইটাই কিন্তু হাইব্রিড গাড়ি। কে কোনটা নেবেন কমেন্ট বক্সে জানান এবং শাইন কার সেন্টারে ভিজিট করুন।
একটা আছে তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি একটা।
আচ্ছা, শাইন কার সেন্টারে দুইটা গাড়ি পাবেন, নিশান এক্সট্রেল, একটা তেলের গাড়ি, একটা হাইব্রিড গাড়ি। আমি যে গাড়িটি দেখাচ্ছি এটা কিন্তু হাইব্রিড গাড়ি, খুবই অসাধারণ গাড়ি এবং টায়ার থেকে শুরু করে অল অপশন কিন্তু অটো, সবকিছুই অটো। এই গাড়ি দেখতে চান যারা দেখবেন তারা চলে আসবেন শাইন কার সেন্টারে। সব ভরপুর ফিচারে, সব ভরপুর। এই যে ডোর দেখেন, যদি আমি একটু দেখাই ভিতরে কন্ডিশনটা কেমন, খুবই অসাধারণ। এটা কিন্তু হাইব্রিড গাড়ি। আর এখানে কিন্তু আলাদা কিন্তু সুইচ আছে, এই যে দেখেন এসি প্যানেলের আলাদা সুইচ রয়েছে, ফোর হ্যাঁ সি ট্যাপ আছে না, সি থ্রিটার, ওকে।
সিট হিটার আছে, সিট হিটার আছে, সিট হিটার।
তো নিশান এক্সট্রেল যাদের পছন্দ এবং হাইব্রিড বা লাক্সারিয়াস, তারা এই গাড়ি দুটো দেখতে পারেন। তো সব গাড়িগুলো পেয়ে যাবেন শাহিন কার সেন্টারে। আর এটা লোকেশনটা আমি একটু বলে দেই, সাত রাস্তা বেগুনবাড়িয়া, হাতির ঝিলের খুবই পাশে, লিং রোড। যারা সাত রাস্তা আসবেন এবং হাতির ঝিলের কোনায় লিং রোডে আসবেন তারা এসে দেখতে পারবেন এই যে শাহিন কার সেন্টারের লোগো আছে, অসাধারণ। তো কে কোন গাড়িটি কিনবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকগুলাই গাড়ি দেখালাম আজকের এই ভিডিওতে, সেভেন সিটের গাড়ি থেকে শুরু করে ফাইভ সিটের গাড়ি, তেলের গাড়ি এবং হাইব্রিড গাড়ি, অসাধারণ সব ফিচার গাড়ি দেখালাম। এই হলো সেই শাহিন কার সেন্টার। তো যারা যারা আসবেন চমৎকার এই গাড়িগুলো দেখবেন এবং আপনারা আপনাদের বাজেটের মতো নিতে পারবেন। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। Thank you.